আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে ইদানিং দাঁতের মাড়ি নড়বড়া এবং দাঁতের মাড়ি কীভাবে শক্ত করা যায়। তো বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে আপনারা অবশ্যই শুনবেন এবং প্রথমে আপনারা একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, পেজে ফলো দিবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, কেন আমাদের দাঁতের মাড়ি নড়বড়া হয়ে যাচ্ছে এবং মাড়ি কীভাবে শক্ত করা যায়। বন্ধুরা, আমরা প্রথমে যে ভুল কাজটা করি সেটা হচ্ছে কিন্তু আমরা বারবার কিন্তু ব্রাশ করি, সকালে, দুপুরে, রাতে যখন খাই তখনই ব্রাশ করি। এটা কিন্তু আসলেই না। আমাদের যে ভুল কাজটা হয় সেটা হচ্ছে যে আমরা কিন্তু এক্সপার বা খাওয়ার সিস্টেমের আমরা কিন্তু এলোমেলো কিন্তু ব্রাশ করি। এভাবে ব্রাশ না করে আল্লাহ নবী রসুল্লাহ সাল্লাম যেভাবে বলছে যে আপনার মেসওয়াক করেন, মেসওয়াক করেন বা হাতের শাহাদত আঙ্গুল দিয়ে আপনার মাড়ির বিভিন্ন পাশ দিয়ে আপনার হাত দিয়ে কিন্তু এইভাবে এভাবে বিভিন্নভাবে আপনার কিন্তু ঠিক করতে পারেন। তো বন্ধুরা, আপনারা নিজেকে ভালোবাসুন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। এলোমেলো খাবার এবং এলোমেলো ব্রাশ থেকে আপনারা বিরত থাকুন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকেই ধন্যবাদ।